জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের ভয়াবহ ঘটনা ঘটে, যার বিচার কাজ চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। রোববার দুপুরে ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে গণহত্যার নির্দেশদাতা উল্লেখ করে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে প্রসিকিউশন। শেখ হাসিনা ছাড়াও অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। দেশের ইতিহাসে প্রথমবারের মতো শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার কাজ সরাসরি সম্প্রচার করা হয়। বাংলাদেশ টেলিভিশন ছাড়াও ট্রাইব্যুনালের ফেসবুক পেজে সম্প্রচার করা হয় বিচার কাজ। বিভিন্ন বেসরকারি টেলিভিশনে বিচার কাজ দেখে ইতিহাসের সাক্ষী হন সর্বসাধারণও। ট্রাইব্যুনালে অভিযোগ পড়ে শোনান চিফ প্রসিকিউটর সহ তিনজন। বলেন, প্রতিশোধ নয়, এ বিচার ভবিষ্যতের প্রতিজ্ঞা।
তার অধীনস্থ অন্যান্য অপরাধীরা বিশ্বাস করত যে শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকলে তারাও টিকে থাকবে এবং সকল অপরাধ করা সত্ত্বেও তারা নিরাপদে থাকবে এবং আনুগত্যের জন্য পুরস্কৃত হবে।
এ সময় শেখ হাসিনাকে সব অপরাধের নিউক্লিয়াস বলেও উল্লেখ করেন তারা।
শেখ হাসিনা ছিলেন সকল অপরাধীর প্রাণভোমরা।
এর আগে নুরেমবার্গ ট্রাইব্যুনালের পাশাপাশি ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ও মিশরের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসির বিচার কাজ সরাসরি সম্প্রচার করা হয়। সরাসরি সম্প্রচারের ফলে স্বচ্ছতা নিশ্চিতের পাশাপাশি জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনেও এই বিচারের গ্রহণযোগ্যতা বাড়বে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এখানে আমরা যদি হেডিং দিয়েছি,
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের ভয়াবহ ঘটনা ঘটে, যার বিচার কাজ চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। রোববার দুপুরে ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে গণহত্যার নির্দেশদাতা উল্লেখ করে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে প্রসিকিউশন। শেখ হাসিনা ছাড়াও অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। দেশের ইতিহাসে প্রথমবারের মতো শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার কাজ সরাসরি সম্প্রচার করা হয়। বাংলাদেশ টেলিভিশন ছাড়াও ট্রাইব্যুনালের ফেসবুক পেজে সম্প্রচার করা হয় বিচার কাজ। বিভিন্ন বেসরকারি টেলিভিশনে বিচার কাজ দেখে ইতিহাসের সাক্ষী হন সর্বসাধারণও।
ধারণকৃত ভিডিও ফুটেজ।
ট্রাইব্যুনালে অভিযোগ পড়ে শোনান চিফ প্রসিকিউটর সহ তিনজন। বলেন, প্রতিশোধ নয়, এ বিচার ভবিষ্যতের প্রতিজ্ঞা।
তার অধীনস্থ অন্যান্য অপরাধীরা বিশ্বাস করত যে শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকলে তারাও টিকে থাকবে এবং সকল অপরাধ করা সত্ত্বেও তারা নিরাপদে থাকবে এবং আনুগত্যের জন্য পুরস্কৃত হবে।
এ সময় শেখ হাসিনাকে সব অপরাধের নিউক্লিয়াস বলেও উল্লেখ করেন তারা।
শেখ হাসিনা ছিলেন সকল অপরাধীর প্রাণভোমরা।
এর আগে নুরেমবার্গ ট্রাইব্যুনালের পাশাপাশি ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ও মিশরের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসির বিচার কাজ সরাসরি সম্প্রচার করা হয়। সরাসরি সম্প্রচারের ফলে স্বচ্ছতা নিশ্চিতের পাশাপাশি জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনেও এই বিচারের গ্রহণযোগ্যতা বাড়বে বলে মনে করেন সংশ্লিষ্ট।